Seven Strategies of Health and Happiness বইয়ের রাইটার জিনজন একটা মজার কথা বলেছেন এই ধনী হওয়ার বিষয়টি নিয়ে। তিনি বলেছেন, ফর্মুলা এডুকেশন তোমাকে জীবিকা দিবে, কিন্তু সেলফ এডুকেশন তোমাকে সম্পদ দিবে। আপনাদেরকে একটা কোশ্চেন করি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আচ্ছা, ধনী হওয়া কি শুধুমাত্র ভাগ্যের ব্যাপার, নাকি কিছু মানুষ জানে এমন কিছু নিয়ম যেগুলো আমরা জানি না? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট শেয়ার করব যেগুলো জানার পর আপনি বুঝতে পারবেন কিভাবে একজন সাধারণ মানুষও ধাপে ধাপে ধনী হতে পারে। এটা কোনো লটারি বা স্কিম না, এটা একটা বাস্তব পথ যা অনুসরণ করলে আপনি নিজে আর্থিকভাবে স্বাধীনতা লাভ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে আছে এমন একটি সত্য যা হয়তোবা আপনার জীবনও সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। ধনী হওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম যে ধাপটি হলো সবাইকে ফলো করতে হবে, আর সেটি হচ্ছে ধনী হওয়ার মানসিকতা তৈরি করা। দেখুন, ধনী হওয়া শুরু হয় আপনার চিন্তা থেকে। আপনি যদি নিজেকে সবসময় গরিব, আমাকে দিয়ে হবে না বা টাকা পয়সা খারাপ জিনিস এমনভাবে ভাবেন, তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। আপনাকে আপনার বিশ্বাস বদলাতে হবে। আপনার উপর এমন বিশ্বাস তৈরি করতে হবে যেটি দিয়ে আপনি নিজেকে ভাববেন, আমিও পারি, আমিও শিখব, আমিও ধীরে ধীরে এগোবো। এই বিশ্বাসগুলো আপনার নিজের মধ্যে আনতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, mindset is the foundation of wealth, অর্থাৎ মাইন্ডসেটই হচ্ছে ধনী হওয়ার মেইন ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন ছাড়া যেমন একটি বিল্ডিং সম্ভব হয় না, তেমনভাবে এই ফাউন্ডেশন ছাড়াই আপনি কখনোই ধনী হতে পারবেন না। এরপর ধাপ নাম্বার 2, খরচ কমান, সঞ্চয় বাড়ান। আপনার ইনকাম যতই হোক, যদি খরচ বেশি হয় তাহলে টাকা কখনোই আপনার কাছে থাকবে না। আপনার সবচাইতে বড় শত্রু হলো লোক দেখানো খরচ, দামি মোবাইল, অপ্রয়োজনীয় খাওয়া দাওয়া, ব্র্যান্ডের পেছনে দৌড়ানো, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই টাকাকে মাসে মাসে ধ্বংস করে দিচ্ছে। একটা সোজা হিসাব আপনাকে দেই, যদি আপনার ইনকাম বেশি থাকে, খরচ কম থাকে, তাহলে আপনার সঞ্চয় হবে। সঞ্চয় হলে সেটা আপনি বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগ করলে একমাত্র আপনি ধনী হতে পারবেন। সো সোজা হিসাব এটি মাথায় রাখতে হবে। এই হিসাবের একটু এদিক সেদিক করবেন, আপনি কখনোই ধনী হতে পারবেন না। এরপর ধাপ নাম্বার 3, একাধিক ইনকাম সোর্স তৈরি করুন। একটা চাকরি দিয়ে আপনি কখনোই বেঁচে থাকতে পারবেন না, ধনী হতে পারবেন না, বরং আপনার একটা নয় একাধিক ইনকাম সোর্স থাকতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার বিজনেস বা চাকরির পাশাপাশি অন্য কিছু শুরু করতে পারেন। আপনি অনলাইনে ফ্রিল্যান্সিং করতে পারেন, ইউটিউবিং করতে পারেন, ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারেন, সাইড বিজনেস করতে পারেন, এফিলিয়েট মার্কেটিং করতে পারেন, আপনি জমি কিনে সেখানে ইনভেস্ট করতে পারেন, আপনি শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করতে পারেন। আপনি যেটি করেন না কেন আপনার সেকেন্ড ইনকাম সোর্স বের করতে হবে। এরপর ধাপ নাম্বার 4, ইনভেস্ট করুন শুধু টাকার জন্য নয়।
অনেকেই টাকা জমান কিন্তু ইনভেস্ট করে না, ফলে ইনফ্লেশনের কারণে সেই টাকা বছরে বছরে হারাতে থাকে। ঠিক তেমনই দেখবেন এই বছরে যদি টাকার মান 100 টাকা হয়, পরের বছরে এই 100 টাকার মান 90 হয়ে যাবে। মানে আপনি এই বছরে যে জিনিসটা পণ্য কিনবেন, পরের বছরে সেই জিনিসটা আপনাকে 110 টাকা দিয়ে কিনতে হবে। মানে আপনার প্রতি বছরে 100 টাকা, 10 টাকা, 7 টাকা, 8 টাকা এরকম করে কমতেছে। সো এই যে আপনি টাকা জমাবেন, নিজের কাছে রাখতেছেন, এটা হবে না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি আগের পয়েন্টে কিছুটা বলেছিলাম আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে বা আপনাকে স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে পারেন, রিয়েল এস্টেটে টাকা ইনভেস্ট করতে পারেন, জমি জমা কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি করতে পারেন, আপনি নতুন একটি ব্যবসা শুরু করতে পারেন। সো টাকা শুধু জমালেই হবে না, সঠিক জায়গায় বুদ্ধিমত্তার সাথে ইনভেস্ট করতে হবে। এরপর ধাপ নাম্বার 5, নিজের স্কিল বাড়ান। আপনি যত বড় স্কিল তত বড় সেই ইনকাম করতে পারবেন। তাই প্রতিদিন অন্তত 30 মিনিট শিখুন। আপনি কোডিং শিখতে পারেন, ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, ভিডিও এডিটিং শিখতে পারেন, পাবলিক স্পিকিং শিখতে পারেন, ফাইন্যান্স ইনভেস্টিং এইসব বিষয়ে শিখতে পারেন। আপনি যাই শিখেন না কেন আপনাকে প্রতিদিন অন্তত 30 মিনিট শিখতে হবে। এরপর ধাপ নাম্বার 6, ধৈর্য এবং পরিকল্পনা সাফল্যের চাবিকাঠি। দেখুন, ধনী হওয়া একদিনের নয়, এটি একটা লম্বা প্রসেস। আপনার একটা সঠিক প্ল্যান থাকা দরকার, কিভাবে আপনার ইনকাম বাড়াবেন, কোথায় ইনভেস্ট করবেন, কোথায় খরচ কমাবেন, কোথায় কোন সময় কোন সিদ্ধান্ত নেবেন, এই বিষয়গুলো আপনার সঠিক পরিকল্পনা থাকতে হবে। সঠিক পরিকল্পনা ছাড়া টাকা যেমন আসে না, তেমন থাকেও না। দেখুন, এই যে 6টা ধাপ আমি আপনাদেরকে শেয়ার করলাম, এগুলো আমাদের স্কুল কলেজে শেখানো হয় না। এই নিয়মগুলো ধনী লোকেরা আস্তে আস্তে তৈরি করছেন, তারা ফলো করছেন, এখন তাদেরকে দেখে আমরা ফলো করি। তাই আপনি যদি সত্যিই ধনী হতে চান, তাহলে আজ থেকেই নিজেকে বদলান, নিজের চিন্তা ভাবনা বদলান, নিজের অভ্যাস পরিবর্তন করুন, নিজের খরচ করা অভ্যাস বদলান, নিজের টাইম ম্যানেজমেন্ট মানে সময় ব্যবস্থাপনার অভ্যাস বদলান এবং নিজের শেখার মানসিকতা তৈরি করুন। সো এই হচ্ছে পুরো ভিডিওটি। সবার শেষে আপনাদের কাছে আমার দুইটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা যদি উপকারী হয় বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অনুগ্রহ করে ভিডিওটা আপনারা অবশ্যই অন্য মানুষের সাথে কষ্ট করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ার অন্য কারোর অবশ্যই উপকার আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।